মে মাসের 19 তারিখ, সাবধান প্রত্যেক s নামের মানুষদের যাদের নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে শুরু, বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরা তাদের জীবনের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো মে মাসের 19 তারিখের ভাগ্যফল। নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, 19 তারিখে তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে পারে, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় জানাবো। তবে ভিডিওর প্রথমে বলে দিই, আজকের এই ভিডিওতে নেগেটিভ বিষয়গুলি বিশেষ করে তুলে ধরবো, যাতে বাধা সম্পর্কে জেনে আপনারা কর্মকে সঠিকভাবে করতে পারেন। তাহলে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কিন্তু তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওর প্রথমেই বলি, ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো দর্শক বন্ধুরা, সাধারণ ক্ষেত্রে ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার শুরু, সেই সমস্ত ব্যক্তিদের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো এদের ভাগ্য। ভাগ্য অত্যন্তই পরিবর্তনশীল, প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যা এবং কোনো রকম না কোনো রকম বিভিন্ন রকম বাধা লেগেই থাকে s নামের মানুষদের রাশিতে। 2025 সালের এই s নামের মানুষদের সঙ্গে প্রচুর রকম ওঠাপড়া ঘটবে। যেহেতু রাশিতে রাহুর প্রভাব বর্তমান, তার কারণে কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্নভাবে অবনতি, কর্ম করার পরেও তাতে আকাঙ্ক্ষিত ফলাফল না পাওয়া, শুধু তাই নয়, কর্ম সম্পূর্ণ না হওয়া, এই সমস্ত ঘটনা s নামের মানুষদের সঙ্গে ঘটবে। সম্পর্কের ক্ষেত্রেও প্রচুর পরিমাণ স্ট্রাগল করতে হতে পারে। s নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং সবথেকে বিশেষ যেটি বৈশিষ্ট্য এদের, সেটি হলো এদের বৈশিষ্ট্যটাই হলো সূর্যের মতো উজ্জ্বল। ঠিক সূর্য যেরকম নিজে পুড়ে অন্যদের সকলকে আলো দেয়, ঠিক তেমনি s নামের মানুষেরা অত্যন্তই সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ। এরা সর্বদাই সত্যকে সাপোর্ট করতে, সত্য বলতে পছন্দ করেন, যার কারণে অনেক মানুষ এদের অযথা সমালোচনাও করেন এবং তর্কের মুখে পড়ে যাওয়ার কারণে অনেকে এদের খারাপও ভেবে থাকেন। সঞ্চয়ী প্রকৃতির হয়ে থাকার কারণে অনেকে কিপটে অথবা অনেকেই আবার বিভিন্ন রকম কথা বলে থাকেন আর্থিক দিক থেকে। তবে সাধারণ ক্ষেত্রে যেটি লক্ষ্য করা যায়, s নামের মানুষেরা একটি বয়সের পর থেকে প্রচুর পরিমাণ সম্পদকে সঞ্চয় করতেই বিশ্বাস রাখেন। 2025 সালের মে মাসের 19 তারিখ এই দিনটিতে s নামের মানুষদের সঙ্গে বেশ কিছু বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে। প্রথমেই বলি সম্পর্ক নিয়ে। যেহেতু নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় তারা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। প্রত্যেকটি সম্পর্ক এদের কাছে একটি অন্যতম বৈশিষ্ট্যময় হয়ে থাকে। এরা সম্পর্ককে গুরুত্ব দিতে জানেন, ভালোবাসতে জানেন এবং যেমনটা এরা সামনের মানুষের কাছ থেকে এক্সপেক্ট করেন তেমনটা হয়তো সর্বদা পান না। প্রেমের ক্ষেত্রেও এদের কিন্তু প্রচুর রকম সমস্যা আসে এবং প্রথম প্রেম কখনোই টেকে না। s নামের মানুষদের সঙ্গে এই ঘটনাগুলি ঘটে থাকে। তবে বর্তমান যে 19 তারিখ এই দিনে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে পারিবারিক ক্ষেত্রে, ছোটখাটো মনোমালিন্যতা বা সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি চুপ থেকে মাথা গরম না করে কর্ম করতে পারেন তাতে সুফল পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে দাঁড়াবে। তাই অবশ্যই চেষ্টা করবেন শান্ত মাথায় কাজ করা, সন্দেহবাতিক না হয়ে ঠান্ডা মাথায় কাজ করার। যখনই কোনো সমস্যা দেখবেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। নতুন পথে যারা এগিয়ে যেতে চাইছেন নতুন কর্মের মাধ্যমে, তাদের বলি নতুন কর্মের জন্য কিন্তু শুভ যোগ বর্তমান রয়েছে। তবে তারই মধ্যে আবার চুক্তি পরামর্শ করার আগে অত্যন্ত সতর্কতার মাধ্যমে আপনাদের প্রত্যেকটি কার্যকে দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে, নহলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনাও বর্তমান। আর্থিক ক্ষেত্রে এক্ষেত্রে ক্ষতি হতে পারে। দর্শক বন্ধুরা, এই সময় s নামের মানুষদের সব থেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হলো তাদের সময়। সময়কে ব্যয় না করে আবেগে না কাটিয়ে আপনাদের প্র্যাকটিক্যাল হওয়ার প্রচুর প্রয়োজনীয়তা বর্তমান, নচেত আপনারা মানসিকভাবে অশান্তিতে ভুগবেন আরও বেশি পরিমাণ। পরবর্তীকালে আপনার কিন্তু এই সমস্যা আরও বেশি হয়ে দাঁড়াতে পারে। তাই বিষয়টি খেয়ালে রেখে আপনারা কর্ম করতে থাকবেন। s নামের মানুষদের সঙ্গে আরও যে ঘটনা ঘটবে সেটি হলো তাদের শিক্ষাগত দিক থেকে নেগেটিভিটির প্রভাব বর্তমান বৃদ্ধি পাবে, অর্থাৎ পড়াশোনায় অমনোযোগী হয়ে ওঠা, কোনো না কোনোভাবে শিক্ষাকে সম্পূর্ণ না করা বা শিক্ষাগত দিক থেকে বিভিন্ন রকম অবনতির দিক নেমে আসার সম্ভাবনা রয়েছে। তাই যারা তাদের সন্তানদের মানুষ করছেন এবং তাদের নাম যদি s দিয়ে হয়ে থাকে তাদের প্রতি বিশেষ খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, এই বিষয়টি খেয়ালে রাখুন।
দাম্পত্য জীবনে প্রচুর পরিমাণ সুখের সম্ভাবনা বর্তমান, তবে সমস্যা কাটবে না, সমস্যা ভিতরের মধ্যে লেগেই থাকবে, কিন্তু তারই মধ্যে আবার সম্পর্কে দৃঢ়তা, পজিটিভিটি, আনন্দের সঙ্গে কাটানোর সম্ভাবনা রয়েছে। যদিও আমি আবারও বলি, সমস্যা কিন্তু বর্তমান থাকবে, রাশিতে সমস্যা রয়েছে, এরপরেও আনন্দের মুহূর্ত কিন্তু আসবে s নামের মানুষদের কাছে, তাদের সম্পর্কের মধ্যে, তাদের পরিবারের মধ্যে। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেই সম্পর্কে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। কিন্তু তার আগে বলে রাখি, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানান। তবে এরই মধ্যে আবার অনেকেই থাকেন যারা ভিডিও সংক্রান্ত নয় বরং অন্যান্য রকম ভিডিও কমেন্ট করে থাকেন, তাদের বলে তাদের কিন্তু উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কারণ তাদের প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। তো বন্ধুরা, ভিডিও সংক্রান্ত করুন, আপনি যদি আপনার রাশি সংক্রান্ত জানতে চান, আপনি কি জানতে চান পরবর্তী ভবিষ্যৎ সম্পর্কে, সেই নিয়ে করুন, চেষ্টা করব ভিডিওর মাধ্যমেই আপনাকে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। কিন্তু অযথা কোনো রকম ভুলভাল কমেন্ট করবেন না, বা বিশ্বাস না হলে আপনারা ভিডিও না দেখতে পারেন। ধন্যবাদ প্রত্যেককেই।